সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir one চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে পাখি কথা বলছে না কি করবেন, কি করলে পাখি কথা বলবে। তো শুরুতেই একবার বলে নিই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর আমার চ্যানেলের অন্য পশু পাখির ভিডিও দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি পাখি কথা বলছে না কি করবেন। এই যে পাখিটা দেখতে পাচ্ছেন, এই পাখিটার বয়স হচ্ছে প্রায় ছয় মাসের মতো। আর এই যে দেখেন পাখিটা পালক পরিবর্তন শুরু হয়ে গিয়েছে, মাথার মধ্যে পালক প্রায় পরিবর্তন করে নিয়েছে। আর এই সময়টা পাখির সাথে বেশি বেশি কথা বলতে হবে, আর কিভাবে কথা বলতে হবে এই নিয়ে অনেকগুলো ভিডিও তৈরি করেছি। তারপরও দেখা যায় অনেকেই কমেন্ট করেন, ভাই আমার পাখি কথা বলছে না, কি করব, আমার পাখিকে কিভাবে কথা শিখাবো, আমার পাখির বয়স আট থেকে নয় মাস হয়ে গিয়েছে, এখনও কথা বলা শুরু করেনি, এখনও কথা বলতে পারে না, কি করব। হ্যাঁ, আপনি এই সময়টাতে বেশি বেশি পাখির সামনে কথা বলবেন। আর এই সময়টাতে যারা পাখির সাথে কথা বলবেন না, যারা পাখিকে সময় দেবে না, তাদের পাখি আট থেকে নয় মাস হয়ে যাওয়ার পরও অনেক পাখি কথা বলবে না। তারপরও আমি বলবো, যাদের পাখির বয়স আট থেকে নয় মাস হয়ে গিয়েছে, আপনারা পাখিকে সময় দেন। পাখির সামনে সিলেক্টেড অর্থাৎ তিন থেকে চারটা কথা, যে কথাগুলো আপনি শিখাতে চান সেই কথাগুলো প্রতিদিন নিয়মিত পাখির সামনে বলেন এবং পাখির খাঁচা এমন জায়গায় রাখেন যেখানে মানুষের আনাগোনা আছে, মানুষের চলাফেরা আছে, এই জায়গাতে পাখির খাঁচা রাখেন যাতে মানুষ আসতে যেতে পাখির সাথে কথা বলতে পারে। আর আপনার পরিবারে যারা আছে তাদেরকে যে চার তিন চারটি কথা আপনি শেখাতে চান, এই কথাগুলো বলার কথা বলে দেন। দেখবেন আপনি যত যতটুকু সময় পান পাখির সামনে এই তিন চারটা কথা বলবেন, আপনার পরিবারেরও যদি সবাই একই কথা পাখির সামনে বললে তাহলে দেখবেন পাখি কথা বলে নিয়েছে, কথা শিখে নিয়েছে, পাখি কথা কপি করা শুরু করেছে। এভাবেই পাখি কথা বলা শুরু করে। তো ভিউয়ার, আমরা যারা পাখিকে সঠিক সময়ে কথা বলা শিখাতে পারি না, তাদের পাখি আট থেকে নয় মাস এক বছর হয়ে যাওয়ার পরও পাখি কথা বলে না। তো আমরা যারা পাখিকে কথা বলাতে চাই, শিখাতে চাই, পাখিকে সময় দিতে হবে। আর পাখিকে কথা শেখানোর সঠিক সময় হচ্ছে সকালবেলা নিরিবিলি পরিবেশে পাখির সামনে কথা বলবেন। রাতে যখন অন্ধকার থাকবে, খাঁচা যে জায়গাতে রাখেন সেখানে পাখির খাঁচার সামনে গিয়ে কথা বলবেন। দেখবেন মাঝে মধ্যে পাখি ঘুমিয়ে ঘুমিয়ে একা একা গুনগুন করতে থাকে। এই সময়টাতে আপনি যে কথাগুলো শিখাতে চান সেই কথাগুলো পাখির সামনে বলবেন। দেখবেন আপনার পাখি কথা বলা শিখে নিয়েছে, কপি করা শুরু করে দিয়েছে। আর রাগী রাগী পাখিগুলো ভালো কথা বলে। পাখিকে রাগ হয় এমন কিছু করেন, আঙ্গুল দিয়ে পাখিকে টুকর দেওয়ার দেওয়ার চেষ্টা করেন, দেখবেন পাখি রেগে যাচ্ছে। আর রাগী পাখিগুলো ভালো কথা বলে। আমার কাছে বাদশালিক এবং জুট শালিক দুটি দুটি পাখি ভালো কথা বলে। তবে বাদশালিকগুলো কেন জানি আমার সাথে ওদের বনে না, ওরা আমাকে সবসময় টুকর দিতে চায়, আমাকে মারতে চায়। আর জুট শালিকটা সবসময় আমার ফ্রেন্ডলি হয়ে থাকে, বন্ধুত্বপূর্ণ আচরণ করে আমার সাথে। কিন্তু বাদশালিকগুলো হ্যাঁ আমার খাঁচা থেকে মুক্ত করে দেওয়ার পরই আমাকে টুকর দিতে চায়। এই যে পাখিটা দেখছেন, এই পাখিটা শুধুমাত্র আমাকে টুকর দেয় না, আর যতগুলো পাখি আমি বাদশালিক লালন পালন করেছি ও ওরা আমাকে টুকর দিতে চায়। খাঁচা থেকে মুক্ত করে দিলেই পায়ের মধ্যে, হাতের মধ্যে, কখনো মাথাতে উঠে টুকর দেয়। তো এই রাগী পাখিগুলো ভালো কথা বলে। তো পাখি যদি খাঁচায় থাকে, খাঁচার মধ্যে রাগ যদি থাকে পাখির, দেখবেন এই পাখিগুলো খুব দ্রুত কথা শিখে নেয়। আর পুরুষ পাখিগুলোই রাগী হয়, আর পুরুষ পাখিগুলোই ভালো কথা বলে। তো এবার আসেন আমাদের পাখি, যাদের পাখির বয়স আট থেকে নয় মাস, নয় মাস এক বছর হয়ে গিয়েছে, তাদের পাখি কথা বলছে না, কিভাবে কথা শিখাবেন? বেশি বেশি সময় দিতে হবে পাখিকে, বেশি বেশি সময় দিতে হবে, খাবার ভালো দিতে হবে, পানিটা পরিবর্তন প্রতিদিন করে দিতে হবে, খাঁচা পরিষ্কার রাখতে হবে। ভালো খাবার দিলে পাখি কথা বলার মুডে থাকে এবং সেই সময় আপনি পাখির সাথে কথা বলা বললে এই কথাগুলো কপি করার চেষ্টা করে। আর যে যে বাসাতে ছোট্ট ছোট্ট বাচ্চারা বেশি থাকে সেই বাসাগুলোর পাখিগুলো বেশি কথা বলে, কারণ ওই পাখিগুলো বাচ্চাদের সাথে কিচিরমিচির করতে ইচ্ছে হয় তাদেরও। আর এই সময়ে যদি আপনি যে কথাগুলো শেখাতে চান সেই কথাগুলো পাখির খাঁচার সামনে বলেন, দেখবেন এই কথাগুলোই পাখি কপি করা শুরু করেছে এবং এই কথাগুলোই শিখে। তো যাদের পাখির বয়স হয়ে গিয়েছে চেষ্টা চালিয়ে যান, পাখি এক বছর পরও কথা বলা বলতে পারে, কথা বলা শিখতে পারে। অনেকগুলো পাখি দেখা গিয়েছে পাঁচ থেকে ছয় মাসের সময় তাদেরকে সঠিক সময় দেয়া হয়নি, ঠিক ঠিকভাবে পাখির সামনে কথা বলা হয়নি, কিন্তু পরবর্তীতে পাখির সাথে কথা বলায় এবং কথা শিখান শিখানোর চেষ্টা করায় দেখা গিয়েছে অনেকগুলো পাখি, সবগুলো পাখি না, অনেকগুলো পাখি কথা বলা শিখে নিয়েছে। তো আপনারা চেষ্টা করতে পারেন, দেখতে পারেন। যদি দেখা যায় এক থেকে দেড় বছর হয়ে গিয়েছে তারপরও পাখি কথা বলছে না, তাহলে এই পাখিটা আপনি আর কথা শিখাতে পারবেন না। এই পাখির পিছনে আপনার শ্রম বৃথা চলে বৃথা যাবে, কষ্ট, খাবার সবগুলোই বৃথা যাবে, এই পাখি কথা বলবে না। তো এবার আসুন আমরা এই শীত শীতে পাখি লালন পালন নিয়ে কিছু বিষয় নিয়ে আলোচনা করি। এই শীতের সময় আমাদের পাখিগুলো জিমজিম ভাব হয়ে যায়, ঠান্ডাজনিত সমস্যা চলে আসে, চুনা পায়খানা হয়, খাবার রুচি কমে যায়। এই বিষয়গুলো নিয়ে আমি আমার চ্যানেলে ভিডিও তৈরি করা আছে, কি কি মেডিসিন ব্যবহার করতে হবে। আর একজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন, ভাই মেডিসিনের কথা প্রতিটা ভিডিওতে বলেন, আমার আমরা যতদিন ধরে পাখি পুষ লালন পালন করি আমরা কখনো মেডিসিন ব্যবহার করিনি। হ্যাঁ, হতে পারে আপনার পাখির কোনো সমস্যা না আসলে কোনো মেডিসিনের, কোনো অ্যান্টিবায়োটিকের কোনো দরকার নেই। আর যদি সমস্যা আসে তার জন্য আমি বলে রাখি, এই এই সমস্যা আসলে এই মেডিসিনগুলো ব্যবহার করবেন, যাতে আমরা যারা সাধারণত পাখি পুষে থাকি, লালন পালন করে থাকি শখের বশত, হঠাৎ আমাদের পাখি অসুস্থ হয়ে গেলে কি মেডিসিন দেব, কি খাওয়ালে আমার পাখি সুস্থ হবে, তড়িৎ হয়তো আমরা এই বিষয়টা জানা থাকবে না, তার জন্য আমি বলে নেই। ঠান্ডার সমস্যা আসলে ডক্সি অ্যাবেট বা ডক্সাসিলবেট খাওয়াতে পারেন, এই ঠান্ডার সমস্যাটা দূর হয়ে যাবে। আর ঠান্ডার সময় দেখা যায় গুটির সমস্যা হয়, ঠোঁটের উপরে, চোখের পাশে গুটি হয়, তখন পটাশ লাগাবেন এবং এজিবেট খাওয়াবেন, দেখবেন এই গুটির সমস্যা দূর হয়ে যাবে। এই প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা আলাদাভাবে আমার চ্যানেলে ভিডিও তৈরি করা আছে। যারা যে বিষয়গুলো ভালোভাবে বুঝতে চান, ভালোভাবে জানতে চান, তারা এই বিষয়ের লেখে সার্চ দিবেন অথবা প্লে লিস্ট দেখে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে নেবেন কোন বিষয়টা আপনার দরকার, এই বিষয়টার উপরে ভিডিও তৈরি করা আছে। আরেকটা সমস্যা দেখা যায় শীতের সময় রক্ত আমাশয় হয় আর অনেকগুলো পাখি মারা যায়, আর তখন আমরা রেনাকে খাওয়াবো। এটা আমার অনেকগুলো ভিডিওতে বলেছি, রেনাকে এক গ্রাম এক লিটার পানিতে দিয়ে তিন দিন খাওয়ালে আর এই সমস্যা দূর হয়ে যাবে। আরেকটা সমস্যা চলে আসে আমাদের শীতকালীন সময়ে, অনেক সময় খাঁচার ডাকা থাকে, অনেক দিন খাঁচা অপরিষ্কার থাকার কারণে দুর্গন্ধ দুর্গন্ধ থেকে পাখি অসুস্থ হয়ে যায়, তখন এন্ড্রোসিন খাওয়াবেন। এন্ড্রোসিন খাওয়ালে দেখবেন আপনার পাখি সুস্থ হয়ে যাবে। আর যদি কোনো ধরনের কোনো সমস্যা না হয়, শুধু আমির ভাই Village boy Amir one চ্যানেলে এই কথাগুলো বলেছেন বলেই যে মেডিসিন খাওয়াবেন তার কোনো দরকার নেই। আপনার পাখি সুস্থ থাকলে কোনো ধরনের মেডিসিনের কোনো দরকার নেই। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।